গাইজ, আসসালামু আলাইকুম। আমি BBS Gamer Official থেকে বলছি। তো আমার একটি পেজ আছে, ফেসবুক পেজ, সেই পেজটির নাম হচ্ছে everything is fair and lovely. তো আমি মোটামুটি আমার ফ্যান ফলোয়ার আছে। তো আমি এখন অ্যানাউন্সমেন্ট করছি যে আমি আমার এলাকায় একটি FREE FIRE TOURNAMENT ছাড়বো। সেটাতে হচ্ছে আপনার চারজনের স্কোয়াড করে কাস্টম খেলানো হবে। নাম অনুযায়ী একটা স্কোয়াডের নাম থাকবে, ঠিক আছে? সেই নাম অনুযায়ী যেভাবে আমরা ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট চালাই, তো আমরা সেইভাবেই ফ্রি ফায়ার টুর্নামেন্টটা চালাবো। তো সেইটার আমরা প্রাইজ মানিটা পরে অ্যানাউন্সমেন্ট করব, সমস্যা নাই। বাট আপনারা আমাদের ফ্রি ফায়ার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি আলামিন হোসেন। আমার নাম্বারটিও আমি এই ভিডিওর ডিসপ্লেতে দিয়ে দেবো। সবাই আমার সাথে যোগাযোগ করবেন যে যে টিম নিতে চান। গাইজ, এতটুকুই, আল্লাহ হাফেজ।